যারা মিড বাজেট করে থাকেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে আকর্ষণীয় গিফটগুলো। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তারাই পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। তো Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা দেখে নেন, আউটলুকটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। একদম মিড বাজেট যারা করে থাকেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। i3 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 5005U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। i3 5 gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।